নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? ভালো আছেন? আজ আমি বানাবো চিকেন পকোড়া। এই দেখুন, ওই জন্য এখানে চিকেন ভালোভাবে ধুয়ে রেখেছি। দুটো মতো পেঁয়াজ কুচি করে রেখেছি, দেব। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি। এরপর এখানে দেবো পাতিলেবুর রস, গোলমরিচ গুঁড়ো, একটু দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, আর এক চামচ দেবো লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মেখে নেব। শীতকালে সন্ধ্যায় চিকেন পকোড়া খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে মেখে নেব। আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকলকে। এই দেখুন, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে সব মশলা লবণ ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যাবে। আধ ঘন্টা পরে ফিরে এলাম। আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা ছিল। এরপর এই চামচের 2 চামচ দেবো কর্নফ্লোর, আর নিয়েছি 4 চামচের মতো চালের গুঁড়ো। এরপর ভালোভাবে মেখে নেব। আমি এখানে ডিম দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। একটু জল দিয়ে দেবো। ভালোভাবে মেখে নিয়েছি। আবারও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। 10 মিনিটের মতো ঢাকা দেওয়া আবার হয়ে গেছিলো, এরপর খুলে দিলাম। দেখি তেল গরম হয়ে গেছে।
সবগুলো এইভাবে ভালোভাবে আস্তে আস্তে গ্যাস কমিয়ে ভেজে নেব। ভালোভাবে উল্টে ভেজে নেব। পকোড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আবারও একবার দিয়ে দিলাম। এইভাবে সবগুলো ভেজে নেব। চিকেন পকোড়া সব ভাজা হয়ে গেছে। চিকেন পকোড়া রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।